আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আদব। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, শত্রুকে ডায়রিয়া চালান করা নকশা। শত্রুকে ডায়রিয়া চালান করা নকশা। আপনার যে কোনো শত্রুকে ডায়রিয়া চালান করে অসুস্থ করে রাখতে পারবেন। 100% রেজাল্ট। আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে। আপনারা অনেকে অনেক কবিরাজ তান্ত্রিকদের কাছে কাছে টাকা দেন, কিন্তু কেউ কাজ করিতে পারে না। অনেক জায়গা প্রতারণা শিকার হয়েছেন। তোরা দেরি না করে আমার এই নকশা দ্বারা কাজ করেছেন এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। এ নকশাটি নিয়ম হল, এই শনি বা মঙ্গলবারে চালতার উপর লিখে শত্রুর পায়খানায় ফেলে দিলে শত্রুর ডায়রিয়া হয়। আর যদি আপনার না করতে পারেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার কাজটি করে দেব। 100% গ্যারান্টি সহকারে করে দিব। এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন। একবার কাজ করে দেখুন, 100% গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। এই নকশাটি পরীক্ষিত তদবির দ্বারা আমিও অনেক কাজ করছি। আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আমরা যে কোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন। এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন। আমরা থেকে 12 ঘন্টা মধ্যে করে কাজ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।